সকালের ব্রেকফাস্টে কিংবা রাত্রের ডিনারে হেলদি কোনো কিছু বানিয়ে খেতে চাইলে আপনারা সুজি আর টক দই দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটেই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন ভীষণ সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক টেস্টি। রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নেব এক কাপ মতো সুজি। এক কাপ সুজির জন্য নিয়ে নেব এক কাপ মতো টক দই। যতটা সুজি নেবেন ততটাই টক দই দেবেন। এবার আমি দিয়ে দেব এক কাপ জল। ফার্স্টে আমি হাফ কাপ মতো দিয়েছিলাম, তবে এক কাপই জল লাগবে। এক কাপ সুজি, এক কাপ টক দই আর এক কাপ জল দিয়ে কিন্তু এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। সুজি আর টক দইটাকে খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত, এক খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এটা এদিকে রেস্টে থাক। এবার আমি একটা আলুর পুর বানিয়ে নেব। একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ, মানে ওই তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়েছিলাম একটা বড় সাইজের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি ওই দুই থেকে তিনটে মানে তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। বেশি মশলা লাগে না, একদম সামান্য কয়েকটা মশলা লাগে। হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম ধনিয়া গুঁড়ো। এখানে হাফ টেবিল চামচ দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সামান্য একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ এখানে চাট মশলা। আপনারা চাইলে কিন্তু চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটাকে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। মশলাটাকে দুই থেকে তিন মিনিট মানে এক থেকে দুই তিন এক থেকে দুই মিনিট মতো ভেজে নিলে হয়ে যাবে। খুব সুন্দর মতো মশলাটাকে ভেজে নেওয়ার পর এখানে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটাকে আমি খুব সুন্দর মতো করে ম্যাশ করে নিয়েছিলাম, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। এবার আলুর সঙ্গে মশলাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে আলুর সঙ্গে মশলাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে দেখুন সুজি আর টক দইয়ের মিশ্রণটা কিন্তু আমার খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে। আমি ওই দশ মিনিটের জন্য রেখেছিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন।
আর দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর একদম এক চিমটি পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক চিমটি পরিমাণে দিলেই হয়ে যাবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। আমার কিন্তু মেশানো একদম হয়ে গিয়েছে। এইদিকে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট তিনটে বাটি। বাটির মধ্যে দিয়ে দেব একদম অল্প পরিমাণে সাদা তেল। বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদম অল্প পরিমাণে দিলেই হয়ে যাবে। আমি হাত দিয়ে খুব সুন্দর মতো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাটিতেই আজকে ব্রেকফাস্টটা রেডি করব। বাটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব সুজি আর টক দইয়ের মিশ্রণটা। যে সুজিটা আমি রেডি রেখেছিলাম সেটাই দিয়ে দেবো অর্ধেকটা, পুরোপুরি বাটি দেবেন না, অর্ধেকটা করে দিয়ে দেব। এই তো খুব সুন্দর মতো করে আমি দিয়ে দিয়েছি। তিনটে বাটিতে আমি সেমভাবে দিয়ে দেবো। এই ব্রেকফাস্টটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে নিতে পারেন। আলুর যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা গোল করে একটু হাতের সাহায্যে গোল করে নিয়ে এভাবে কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো আবারও সুজির কিছুটা মিশ্রণ। এইভাবে কিন্তু আলুর পুরটাকে কভার করে নিতে হবে। খুব সুন্দর মতো দিয়ে দেবেন, আলুটা যেন একদমই বাইরে বের হয়ে না আসে। তিনটে বাটি কিন্তু আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু একটা পাত্রে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম। জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে ওর ওপর একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এবার বাটিগুলো খুব সুন্দর মতো সাজিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দেবো। আমার পঁচিশ মিনিটেই কিন্তু হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু পঁচিশ মিনিটে হয়ে যাবে। দেখুন আমার কিন্তু পঁচিশ মিনিটে খুব সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে নাস্তাটা, আর সুন্দর মতো ফুলেও গেছে। নামানোর আগে এইভাবে একটা টুথপিক দিয়ে দেখে নেবেন, টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে ভাববেন নাস্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি নামিয়ে নেব। একটু যখন ঠান্ডা হয়ে আসবে সাইডের অংশটা একটু ছাড়িয়ে নিতে হবে। সাইডের অংশটা এভাবে ছাড়িয়ে নিলে কিন্তু খুব সুন্দর মতো করে ডিমোল্ড হয়ে যায়। এবার হাত দিয়ে একটু এভাবে ঝাঁকুনি দিলেই কিন্তু খুব সুন্দর মতো করে খুলে চলে আসবে। এই তো সমস্তগুলোই কিন্তু আমি এভাবেই খুলে নেব। আমার কিন্তু আরও তিন থেকে চারটে মতো হয়েছিল, পরবর্তীতে আমি সেগুলো রেডি করে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা এটা কিন্তু সস কিংবা চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। এটা খেতে চাটনি দিয়েও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি মাছ বরাবর এইভাবে কেটে নিয়েছিলাম। নাস্তার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে নিতে পারেন।